মির্জা আব্বাসকে বলব সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করেন। আমার উপরে ডিম ছুঁড়েছে, অ্যাটাক করেছে। আমরা আশা করব যে আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে যেতে চাই। হারার ভয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ আপনারা করবেন না। এবং মির্জা আব্বাসকে বলবো সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করেন। মির্জা আব্বাসকে বলবো সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করেন। এই যে এখানে হাবিবুল্লাহ বাহারে যারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, জনগণকে বলবো বারো তারিখে হাঁ ভোটের রায় দিন। শাপলাকলিতে ঢাকা আটে ভোট দিয়ে আপনারা জনগণের পক্ষে এই ধরনের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, নতুনভাবে বাংলাদেশ গঠন করুন। আমরা হাবিবুল্লাহ বাহারে যে দুর্নীতির আখড়া রয়েছে ইনশাল্লাহ আমরা ভেঙে দিব। হাবিবুল্লাহ বাহারে যারা দলীয় গুন্ডা হিসেবে ব্যবহার হচ্ছে, আমরা প্রশাসনকে বলবো দলীয় গুন্ডাদেরকে ক্যাম্পাস থেকে বের করেন। সারা বাংলাদেশে সবাই বিএনপি, ছাত্রদল, যুবদলের যে সকল গুন্ডারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, আপনারা সবাই রুখে দাঁড়ান। জয় আমাদের হবে ইনশাল্লাহ, নতুনভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। আমি জনগণের কাছে বিচার রাখলাম, আমি কিচ্ছু বলবো না। আমি বাংলাদেশের মানুষের সামনে বিচার রাখলাম, আমি জনগণের সামনে বিচার রাখলাম, আমি ঢাকা আটের ভোটারদের সামনে বিচার রাখলাম। বারো তারিখে আপনারা বিচার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, বারো তারিখে আপনারা বিচার করবেন ইনশাআল্লাহ।